হ্যালো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছিলাম আমাদের পাড়ায় সরস্বতী পুজো, তার জন্য বাঁশের চেঁচারির প্যান্ডেল কিনতে। ফাইনালি নাগের বাজারে এসে বাঁশের চেঁচারির প্যান্ডেলের খোঁজ পেয়ে গেলাম। কাকুর নাম হচ্ছে শ্রীধাম কাকু। আমরা এই শ্রীধাম কাকুর কাছ থেকে আমরা আমাদের বাঁশের চেঁচারির প্যান্ডেলের অর্ডার দিয়ে গেলাম। এবার কাকু আমাদের বাঁশের চেঁচারির প্যান্ডেল কেমন হবে, কতটা কি হাইট, তা কাকু আমাদের এঁকে দেখাচ্ছে।
3000, 2500, 3, 4000 এরকমভাবে প্যান্ডেল নানা রকমের।
আচ্ছা, তোমার এখানে কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলো।
দমদম নাগেরবাজার গরুহাটা মোড়, আনগড়ের মুখে।
বাজারের দিকে এসে গেছি, দেখবো এখনও কীরকম কি ঠাকুর বানানো হয়েছে, কতদূর ঠাকুর প্রস্তুতি। তো এই এখন আমি চলে এসেছি শিল্পী শ্রী পরাণ কৃষ্ণ পালের স্টুডিওতে। ভেতরে এসেই দেখতে পেলাম যে একজন শিল্পী খুব সুন্দরভাবে সরস্বতী মাতৃ প্রতিমাকে চক্ষুদান করছে। সামনেই সরস্বতী পুজো আর কিছুদিন পর, সেই জন্য এই স্টুডিওতে এসে দেখতে পেলাম যে এখানে প্রত্যেকটি ঠাকুরই রং করা হয়ে গেছে। এখনও বেশ কিছু ঠাকুরের চক্ষুদান বাকি আছে, এক শাড়ি পরানো, চুল লাগানো সব বাকি আছে। আর এখানে আসলে তোমরা সব রকমের ঠাকুর পাবে। এখানে তোমরা ঘরে পুজো করার জন্য ছোটো ছোটো ঠাকুরও পাবে। আর এখানে দেখতে পেলাম যে বেশ কিছু ঠাকুরকে কাপড় পরানোও হয়ে গেছে, আর বেশ কিছু ঠাকুরের চক্ষুদানও হয়ে গেছে। এই ঠাকুরের দামগুলো হলো 1800 টাকা, 2000, 2500, বিভিন্ন রকম দামের। তোমরা এই ঠাকুরগুলো শ্রী পরাণকৃষ্ণ পালের স্টুডিওতে আসলে পেয়ে যাবে। ওপরে নাম, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সবাই যোগাযোগ করে এখানে চলে আসতে পারো। শিল্পী অসিত কুমার পালের স্টুডিওতে এসে দেখলাম যে বেশ কিছু সুন্দর মাতৃ প্রতিমা। এখানে দেখতে পেলাম যে একটি সরস্বতী মাতৃ প্রতিমা পা ছড়িয়ে বসে আছে, তার হাতে বীণা। আর এই প্রত্যেকটা ঠাকুরের চোখ দেওয়াও হয়ে গেছে, মাকে শাড়ি পরানোও হয়ে গেছে, বাসন্তী কালারের শাড়ি, সাদা রঙের শাড়ি। আর এখানে নটরাজের আদলে এই ঠাকুরটাকে দেখতে পেলাম। এই নটরাজের আদলে এই ঠাকুরটার মুখটা খুব মিষ্টি। আর তার পাশেও একটা মাকে দেখতে পেলাম যে হলুদ কালার রং করা, তার গায়ে বীণার ক খ লেখা। এখানে প্রত্যেকটা ঠাকুরের মুখ খুব সুন্দর, অপূর্ব ও মিষ্টি। তোমরা যারা সবাই ঘরে পুজো করার জন্য ছোটো ছোটো ঠাকুর খুঁজছো, তারা আর.এন. গুহ রোডে এসে শিল্পী অসিত কুমার পালের স্টুডিও দিয়ে ঠাকুরগুলো নিয়ে যেতে পারো। এখানে একজন শিল্পীকে দেখলাম যে খুব সুন্দর একটি কারুকার্য বীণার ওপর করছে। শিল্পী অসিত কুমার পালের ঢোলের ওপর দাঁড়িয়ে থাকা এই সরস্বতী মাতৃ প্রতিমাটি যাবে হচ্ছে দমদমের ক্লাব টাউনে। কেমন দাম একটুখানি বলো না।
এক একটা এক এক রকম, যে যা যেই সিস্টেমে বানানো।
আচ্ছা, এই ঠাকুরটার দাম কেমন এইগুলো?
এই যে এগুলো 2500 টাকা করে।
আচ্ছা, আর তোমার ওই পেছনের দিকে ওই যে নটরাজের ওপর যেটা দাঁড়িয়ে আছে,
ওটা 3500 টাকা।
আর তার পাশে যেটা?
ওটাও ওই 3500।
4000।
কোনটা 4000? এইটা?
ওইগুলো, হ্যাঁ।
আচ্ছা। এরপর চলে আসলাম শিল্পী শ্রী নির্মল পালের স্টুডিওতে। এসে দেখলাম খুব সুন্দর বড় একটি সরস্বতী মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। আর এখানে প্রত্যেকটি ঠাকুরকে সুন্দর বাসন্তী কালার, সাদা কালারের শাড়ি পরানো হয়েছে। আর এই ঠাকুরগুলোর দাম হচ্ছে 3000, 4000, 3500, এই দামের ঠাকুর পাওয়া যাচ্ছে। আর দেখলাম শিল্পী গোবিন্দ পালের স্টুডিওতে এসে দেখলাম এখানে বেশ কিছু সরস্বতী মাতৃ প্রতিমা তৈরি করা। এর এই ঠাকুরগুলোকে সুন্দর হলুদ কালারের রং করা হয়েছে। আর এখানে দেখলাম যে সরস্বতী মাতৃ প্রতিমা, সাইডে সিদ্ধিবিনায়ক গণেশ ঠাকুর, পাশে হাঁস। এই ঠাকুরটি খুব সুন্দর রং করা হয়েছে। আর পেছনে একটি প্রজাপতি রয়েছে। আর এখানে দেখলাম যে একটি সরস্বতী ঠাকুর, দুদিকে মা দুই সখী, মাঝখানে সরস্বতী ঠাকুর পদ্ম ফুলের ওপর হাতে বীণা নিয়ে বসে আছে। আর বেশ কিছু সরস্বতী ঠাকুরের কাজও চলছে। কিছু ঠাকুরকে দেখলাম যে রং করা হচ্ছে। আর সাইডে বাইরে দেখা গেল যে দুটো কিউটেস্ট মা সরস্বতীকে। সুন্দর একটি রাধাকৃষ্ণের মাটির মূর্তি দেখতে পেলাম। বিল্বরঞ্জন পালের স্টুডিওতে এসে সুন্দর একটি সরস্বতী ঠাকুর দেখতে পেলাম। এই সরস্বতী ঠাকুরটা যাবে হচ্ছে তরুলিয়া সর্বশ্রী ক্লাব। এই সরস্বতী ঠাকুরটার মুখটা অপূর্ব। আর এই সরস্বতী ঠাকুরটা যাবে হচ্ছে কিউটেস্ট মা সরস্বতী দমদম মিলন পরিষদ ক্লাবে। মিষ্টি পূর্ব সুন্দর সরস্বতী ঠাকুরটি যাবে হচ্ছে রামগড়ে। এখানে আরেকটি পা ছড়িয়ে বসে থাকা মা সরস্বতী ঠাকুরের মুখটাও খুব সুন্দর। শিল্পী বিল্বরঞ্জন পালের স্টুডিওতে প্রতিটি সরস্বতী মাতৃ প্রতিমা অপূর্ব। এইখানে দেখলাম যে সরস্বতী মাতৃ প্রতিমা বেশ কিছু দাদা এখনও তুলির রং করছে। এই ঠাকুরটি বিল্বরঞ্জন পালের যাবে হচ্ছে RBC রোডে। এখানে আসলে তোমরা ঘরে পুজো করার ছোটো ছোটো ঠাকুরও পেয়ে যাবে। আর তোমরা যারা ক্লাবে পুজো করবে, এরকম বড় বড় ঠাকুরও বিল্বরঞ্জন পালের স্টুডিওতে আসলেই পেয়ে যাবে। আর প্রত্যেকটি সরস্বতী ঠাকুরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এই সরস্বতী ঠাকুরগুলো বেশ খুব ভালো লাগলো। আর এই যে সরস্বতী ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই সরস্বতী ঠাকুরটা যাবে হচ্ছে মল রোডে। আর ঢাকের সাজেও একটি সরস্বতী মাতৃ প্রতিমাকেও দেখতে পেলাম। এই দুটো সরস্বতী মাতৃ সম্পূর্ণ ঢাকের সাজে, মুখগুলো মিষ্টি। এখানে তোমরা সব ধরনের ঠাকুর পেয়ে যাবে আর প্রত্যেকটি ঠাকুর খুব মিষ্টি। তোমরা সবাই যারা বিল্বরঞ্জন পালের স্টুডিওতে এসে ঠাকুর নিতে যাও, তোমরা সবাই আমার ওপরে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে ওনার সাথে যোগাযোগ করে নিও। এই ঠাকুরটি যাবে হচ্ছে মল রোডে। সরস্বতী ঠাকুরটাকে দেখতে পেলাম হাঁসের পিঠের ওপর মা বসে আছে, হাতে বীণা। মার কারুকার্যগুলো শিল্পীরা খুব সুন্দরভাবে করেছে, আর ওপরে মায়ের মুকুটটাও খুব ভালো দেখতে। আর এই কিউটেস্ট মা সরস্বতীটা যাবে হচ্ছে কিশোর সংঘে।
এই অপূর্ব সুন্দর সরস্বতী মাতৃ প্রতিমাগুলোকে তোমরা একমাত্র আসলে দেখতে পাবে শিল্পী বিল্বরঞ্জন পালের স্টুডিওতে।